কি করছি আমি, কি করছি কি করছি এই দেখো, আমি বানাচ্ছি ইডলি, সুজির ইডলি। হ্যাঁ, রাওয়া ইডলি। আমার বরের ইচ্ছা হয়েছে যে রাওয়া ইডলি খাবে, তো ভাবলাম চলো বানানো যাক। আমি না ভাবলাম রেসিপিটা একটু শেয়ার করব, কিন্তু আজ একটু বিজি শিডিউল, যার জন্য খুব হড়বড় হড়বড় করে করছি, তো আমি রেসিপিটা আমি শেয়ার করতে পারলাম না। নেক্সট টাইম আমি একদম রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে রাওয়া ইডলি। আমার তো ইডলি মেকার আছে, আর এর আগে দুবার বানিয়েছিলাম, ফার্স্ট টাইম ভালো হয়নি, সেকেন্ড টাইম রাওয়া ইডলিটা দারুণ হয়েছিল, অসাধারণ।
নতুন নতুন লাগে।
এইবার জানি না, হ্যাঁ এবার ট্রাই করছি।
ওইটা বানাচ্ছ এখন, সেই জন্য।
তবে রাওয়া ইডলি প্রসেসিংটা একটু সময় লাগে, মানে বলবো না যে চট করে করলাম আর চট করে হয়ে গেল, কোনো রান্নায় কিন্তু চট করে হয় না।
সবুজ মতো হয়েছিল।
কোনটা? গোপাল কাকু, ওটা তো পুদিনা দিয়ে বানিয়েছিল না, কিন্তু আমার পুদিনার ফ্লেভারটা ভালো লাগে না।
হ্যাঁ,
ইডলিটা ভালোই হয়েছিল, প্রসাদে কিছুদিন আগে তোমাদের ওই ভিডিও শেয়ার করেছি।
মুখটা বেশ।
এখন হচ্ছে দেখো, হয়নি কমপ্লিট, এটা হয়নি, কিন্তু একটু চাটনি বানালাম, দেখতে পাচ্ছ। এটাতে একটু ধনেপাতা, একটু কাঁচা লঙ্কা, আর কি আছে, আর কিছু না। এটাকে মিক্সারে বেটে নিয়েছি। আর এইটা হচ্ছে সেই তেঁতুল, যেটা আমি তেঁতুল গাছ তলা থেকে তেঁতুল নিয়ে এসেছি। উম বেশি দেবো না, কারণ পুরো তেঁতুলটা দিলে বুঝতে পারছো প্রচন্ড টক হয়ে যাবে, তাই পুরো দেবো না। এই বাবা, আমি লঙ্কার চাটনির মধ্যে হাতটা দিলাম ডুবিয়ে। হোক, এবারে আমি হাতটা ধুয়ে নিই। ইডলি আমার হয়ে গেছে, এবার আমি ইডলিটা নামিয়ে নেব। দেখছো কেমন ফুলেছে, দেখছো? আহ, এইবার হচ্ছে ইডলি বার করে নেওয়ার পালা। চলো একে একে বার করে নিই। ও তোমাদের দেখাইনি, আচ্ছা দেখাচ্ছি। ইডলিগুলো বার করে নিই। ভালো হয়েছে গো, দেখো কত নরম, দেখে বুঝতে পারছো? Just wow. এই দেখো এত ভালো হয়েছে, মানে এত সফট হয়েছে। এইবারে খেয়ে বাকিটা তোমাদের বলবো। এই দেখো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, অসাধারণ হয়েছে। দেখো ইডলিগুলো। এটা এবার আমি একে একে দিয়ে দেবো। জল আমার গরম হচ্ছে, আর এইখানে বসিয়ে দিলাম। এই যে এইবারে হচ্ছে এটা ঢাকা দিয়ে দিলাম। লঙ্কার চাটনি, এই যে দুটো ইডলি আর লঙ্কার চাটনি। বিশাল ঝাল, বিশাল ঝাল। আমার ব্লাউজ ব্লাউজটা কত সুন্দর লাগছে গো ক্যামেরাতে, এমনিতেও সুন্দর।
তাই? হুম।
এই যে একটুখানি লঙ্কা চাটনি দিলাম, লঙ্কা চাটনিটা কিন্তু হেভি হয়েছে, তুমি আবার চাইবে আমার কাছে, তা একটু নিয়ে নাও।
হ্যাঁ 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 আচ্ছা, দেখি খেয়ে দেখি, আগে টেস্ট করে দেখি।
আরে আমি জানি তোমার ভালো লাগবে,
আমার ওগুলো ভালোই লাগে, বাবা খায় না।
কে কোনটা খায় আমি তো জানি। এ নাও খাও, যাও ছেলের কাছে যাও, একটা তুমি ইডলি খাও, আর আর দুটো দিয়ে দিই, খেতে পারবে।
আমি আমি চিলি সস এনে রাখি। হুম
এখন কিছু খেয়েছো কি তুমি?
হুম খেলাম একটু পাউরুটি খেলাম।
কি খেলে? তার একটা দিয়ে দিই, খাও, হয়ে যাবে, হয়ে যাবে। আর একটা নাও।
তো এইটাই তো হয়ে গেল। তো বাবার যাওয়ার সময় ও একটা নিবে।
আরে তোমার বেটা একটা নেবে তো, এ নাও। বেশ বড়কা বড়কা হয়েছে বলো ইডলিগুলো,
হুম, ফুলেছে, ভাত ধরে গেছে।
শুধু খেলে হবে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। শোনো, তাকাও, মনটা একটু হাসি হাসি, মুখটা একটু হাসি হাসি।
হুম,
শরীর খারাপ, শরীর থাকলে শরীর খারাপ হবেই, তাই তো? কই একটু হাসো। বালা নাচো তো দেখি, বালা হাসো তো দেখি, বালা হাসো তো দেখি। একটু সবাই তোমাকে দেখবে তো বাবু।
ঠিক আছে, ঠিক আছে,
কেমন লাগছে বলো,
ভালো।
কেমন লাগছে বলো?
দারুণ দারুণ, হ্যাঁ হেভি এক্সিলেন্ট।
হেভি হয়েছে না? আমিও, আমারও সত্যি নিজে। আরে গন্ধটা কত সুন্দর বেরিয়েছে না, দারুণ গন্ধ। এক ঘন্টা ফার্মেন্ট হয়েছে। দই টই দিয়ে বানিয়েছি। ভেতরে দেখো রাওয়া, এই সরি ভেতরে তোমার সর্ষে, কালো সর্ষে, কারি পাতা, কাঁচা লঙ্কা, তারপরে হ্যাঁ মাসকালাই ডাল ভেজে, না মাসকালাই ডাল, একজন নাম করা শেফ যে মাস্টার শেফ ইন্ডিয়াতেও জাজ থাকে, রণবীর বরার, তার রেসিপি দেখে আমি আমি এটা করলাম।
ডাল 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 না, হ্যাঁ
আর দারুণ সত্যি, আমারও ভীষণ ভালো লেগেছে।
হুম, খুব
হ্যাঁ এই দেখো, দেখছো? বলো আরেকবার বলো।
নো ডাউট ভালো হয়েছে।
মা এখন পাশে আছে, তোর জন্য গলার আওয়াজটা একটু জোর আছে ওর।
হ্যাঁ
মা পাশে না,
হুম
তেমন জ্যোতি নাই সেভাবে।
ঠিক আছে, শরীর থাকলে শরীর খারাপ হবেই, সব ঠিক হয়ে যাবে।
হয়ে হয়ে যাবে হয়ে যাবে। রামকৃষ্ণের কথা,
আর একটা কথা আছে না, বেবি হাম হ্যাঁ তো ক্যা গম হ্যাঁ, क्या समझा, लड़ेंगे झगड़ेंगे लेकिन हम हैं तुम्हारे साथ,
না ভালো লাগা।
রামকৃষ্ণের কথা,
समझा बेबी, हम हैं तुम्हारे साथ।
জমি দিলে জমি থাকলে যেমন খাজনা দিতে হয় এরকম।
তাকাও তাকাও, ঠিক বললাম না?
হ্যাঁ হ্যাঁ, বহু বহু যাচ্ছে বাত।
তাহলে যেমন যেমনই যা পরিস্থিতি থাকুক, আমি আছি তোমার সাথে, কেলানেকা নেই। তো চলো এইখানে হচ্ছে নিয়ে বসে পড়েছি আমার খাবারটা।